আপনি এখান থেকে রেডি করেন না। লাইভ চলতেছে, এটা লাইভ দিয়ে দেন না।
সাংবাদিকরা সংক্ষিপ্ত শেষ করে আন্দরকিল্লা নাম অবহিত করতে পারি না, এই জন্য দুঃখ প্রকাশ করে আপনাদের জ্ঞাতার্থে আপনাদের সহযোগিতা কামনা করছি। আমাদের এখানে সংক্ষিপ্ত আমরা আন্দরকিল্লা লাল দিঘি এরপরে জায়গা করে দেন, একটু পাশে জায়গা করে দেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. আজকে গাজায় মুসলমানদের উপর ইহুদি বাহিনী নেতানিয়াহুর দূষণ কর্তৃক শিশু কিশোর মুসলিম জনগোষ্ঠীর রক্ত খাওয়া শুরু করেছে। আজকে অবৈধভাবে জেগে আসা, অবৈধভাবে উড়ে আসা ইসরায়েলি সন্ত্রাসীরা পাখির মতো বোমা মেরে মানুষদেরকে হত্যা করছে। তাদের হাত থেকে রক্ষা পাচ্ছে না শিশু, তাদের হাত থেকে রক্ষা পাচ্ছে না নারী, তাদের হাত থেকে রক্ষা পাচ্ছে না ডাক্তার, তাদের হাত থেকে রক্ষা পাচ্ছে না নার্স সহ কোন মানুষ তাদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। বিশ্বের জাতীয় আমরা আজকে কঠিন হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, অবিলম্বে ওই হত্যাকাণ্ডের যারা উস্কানিদাতা, যারা অস্ত্রদাতা, আপনার উস্কে বন্ধ করুন, অস্ত্র দেওয়া বন্ধ করুন।
প্রতি ফোঁটা রক্তের বদলা এই বিশ্ব আপনাদের থেকে নিয়ে রাফা শহরকে মানচিত্র থেকে মুছে দিয়েছেন, শহরকে মুছে দেওয়ার চক্রান্ত করছেন। আপনারা যে মানচিত্র তৈরি করছেন, নতুন বিশ্বে একটি নতুন মানচিত্র তৈরি হবে, যে নামে কোন রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। এই ইসরায়েলিদের বিরুদ্ধে তাদের পণ্য বয়কট করে তাদের সাথে সকল যোগ নাকে মারার কর্মসূচি আমরা গ্রহণ করি।
এখন আপনাদের সময় বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম মহানগরীর অন্যতম সহকারী সেক্রেটারি জনাব চৌধুরী সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিক্ষুব্ধ জনতার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আজকে আমরা বিক্ষোভ করেছি, কিন্তু যারা বিরোধ করে খ্যাত ওই বিবেকগুলো জাগ্রত হচ্ছে না। আমরা আজকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, প্রত্যেক যদি ঐক্যবদ্ধ হতো, তারা বিশ্বের মুসলমান করত, তারা আজকে ইহুদি নিশ্চিহ্ন হতো। ইহুদিদের নিশ্চিহ্ন করার জন্য সকল ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই এবং ফিলিস্তিন মানুষের পক্ষে সকল প্রকার মানুষকে আজকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাই। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তব্য পেশ করবেন চট্টগ্রাম মহানগরীর অন্যতম সহকারী সেক্রেটারি জনাব মাহমুদুল্লাহ সাহেব, বিশিষ্ট সাংবাদিক নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনের দখল বাহিনীর হত্যাকাণ্ডের প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল দেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেহমানদের জন্য সময় রেখে কোনো বক্তব্য না, আমি আমাদের সকল আজকের এই সভায় উপস্থিত ভাইদের উদ্দেশ্যে কয়েকটি স্লোগান বলতে চাই। আমরা বাইরে কোনো স্লোগান আল্লাহ মুক্তি।
গাজায় হামলা কেন? আমেরিকা জবাব চাই, ইনকিলাব জিন্দাবাদ। বিরোধীদের হামলা, ইসরায়েল জবাব চাই। Free free Palestine চাই। From the river sea will be free Palestine, free Palestine. Freedom, we want justice, we want justice, we justice. এই স্লোগান করো তারা অনুরোধ জানিয়ে আমাদের শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এখন বক্তব্য পেশ করবেন চট্টগ্রাম মহানগরী সম্মানিত নায়েব আমির জনতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সংগ্রামী সভাপতি, বিক্ষুব্ধ জনতা, stands with the Palestine, not only the Muslims, but today we are observing the unity of the
You destroyed the Rafah. Children are born. You are making genocide. You are making is remains with Palestine. The total the.